বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জ্যামাইকা তছনছ করে কিউবায় আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মেলিসা। ইসরায়েলি সেনা নিহত হওয়ার কথিত অভিযোগে গাজায় হামলা চালিয়ে একশো চার জনকে হত্যা করেছে ইসরায়েল। মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন-সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। ভারতে প্রথমবার দেশীয় পদ্ধতিতে কৃত্রিম বৃষ্টির পরীক্ষা। বিশ্বের বিভিন্ন দেশ কেন রিজার্ভে হাজার হাজার টন সোনা রাখে? এবং পত্রিকা শিরোনাম, সালমান এস আলমের নিলাম সম্পদের ক্রেতা নেই। ক্যাটাগরি পাঁচ মাত্রার ঘূর্ণিঝড় মেলিসা জ্যামাইকা তছনছ করার পর আঘাত হেনেছে কিউবায়। ঝড়ের প্রভাবে জ্যামাইকার বেশিরভাগ এলাকা বিদ্যুৎ ও ফোন সেবাহীন হয়ে পড়েছে। ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে ক্যাটাগরি ফাইভ মাত্রাকে সবচেয়ে বেশি বোঝায়। বাতাসের গতিবেগ ঘন্টায় একশো সাতান্ন মাইল বা এর বেশি থাকলে এই মাত্রাকে বোঝানো হয়। স্থলভাগে আঘাত হানার সময় ঘূর্ণিঝড় মেলিসার ক্ষেত্রে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো পঁচাশি মাইল পর্যন্ত উঠেছিল। জ্যামাইকার কিংস্টন থেকে বিবিসির নিক ডেভিস জানিয়েছেন, মেলিসা আঘাত হানার পর জ্যামাইকার পঁচাত্তর শতাংশ এলাকায় রাতভর বিদ্যুৎ ছিল না। অনেক জায়গায় রাস্তা নদীতে পরিণত হয়েছে, ভবনের ছাদ ভেসে গেছে এবং গাছপালা উপড়ে যাওয়ার ভিডিও ক্লিপ শেয়ার করেছেন অনেকেই। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস দ্বীপটিকে দুর্যোগপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করেছেন। ওদিকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় এলাকায় আঞ্চলিক দুর্যোগের সহায়তা রেসপন্স টিম মোতায়েনের ঘোষণা দিয়েছে। জ্যামাইকার তথ্যমন্ত্রী ডানা মরিস ডিকসন বলেছেন, দেশটির অধিকাংশ জায়গা এখনও বিদ্যুৎহীন। কর্মীরা এখন বিমানবন্দর সচল করার চেষ্টা করছে। তিনি বলেন, ঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যালোচনা করা হচ্ছে, যদিও তারা জানতে পেরেছেন যে জ্যামাইকার পশ্চিমাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, তাদের এখানকার লক্ষ্য হলো কিছু নির্দিষ্ট মন্ত্রণালয় সচল করা, যাতে তারা প্রয়োজনীয় সেবা দিতে পারে।
তবে স্থানীয় সরকার মন্ত্রী ডেসমন্ড ম্যাকেনজি বলেছেন, তারা এখনও মৃত্যুর কোনো তথ্য পাননি। ওদিকে জ্যামাইকার পর ঘূর্ণিঝড় মেলিসা ঘন্টায় একশো পনেরো মাইল গতির বাতাস এবং প্রবল বর্ষণ নিয়ে কিউবায় আঘাত হেনেছে। দেশটির প্রেসিডেন্ট মিগুস ডায়াস কেনেল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে উল্লেখযোগ্য পরিমাণ ক্ষতির তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য দেশটি প্রস্তুতি নিয়ে রেখেছিল। গাজায় মঙ্গলবার ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে একশো চার জনের মৃত্যুর তথ্য দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে তারা কয়েক ডজন সন্ত্রাসী ও সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা করেছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী গাজায় হামলা করে ইসরায়েলি সেনা হত্যা এবং জিম্মি মৃতদেহ হস্তান্তরের শর্ত লঙ্ঘনের জন্য হামাসকে দায়ী করেছে। তবে হামাস বলেছে, হামলার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই এবং যুদ্ধবিরতি চুক্তির প্রতি তারা শ্রদ্ধাশীল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কোনো কিছুই যুদ্ধবিরতিকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, তবে কোনো সৈন্যকে টার্গেট করা হলে ইসরায়েলের পাল্টা আঘাত করা উচিত। ইসরায়েল গাজা শহর, উত্তর গাজার বেইত লাহিয়া, বুরেজি, নুসেরাত এবং খান ইউনিস এলাকায় ঘরবাড়ি, স্কুল ও আবাসিক এলাকায় হামলা করেছে। গাজা শহরের প্রত্যক্ষদর্শীরা আবাসিক এলাকা বিস্ফোরণে কেঁপে ওঠার তথ্য দিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মোট একশো চার জন মারা গেছেন, যার মধ্যে ছিচল্লিশ জন শিশু আর বিশ জন নারী রয়েছেন। এছাড়া আড়াইশোর মতো মানুষ আহত হয়েছেন। বুধবার সকালে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ জানিয়েছে, তাদের একজন সৈন্য মাস্টার সার্জেন্ট ইয়োনা এফ্রাইম এফ্রাইম ফেল্ডবম নিহত হয়েছে। সামরিক একটি সূত্র জানিয়েছে, রাফা শহরে ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকার ইয়েলো জোনে ঘটনাটি ঘটেছে। হামাস এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলি সৈন্যদের উপর কোনো গুলি বা হামলা করেনি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন, এই ধরনের কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেকে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়। তবে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
এর পাশাপাশি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজে এবং দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সংবলিত একটি শোকবার্তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই শোকবার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আবার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই বিবৃতিকে মিথ্যা দাবি করা হয়েছে। সেটি পুরোপুরি অসত্য ও ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা awami league. গত মঙ্গলবার গভীর রাতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য শেয়ার দেওয়া হয়। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার নামে একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি অসুস্থ হতে যাব কেন? আমি সুস্থ আছি, আমাকে তো আমার দেশকে উদ্ধার করতে হবে। ভারতের রাজধানী দিল্লিতে দূষণ নিয়ন্ত্রণে আনার জন্য মঙ্গলবার তিনবার ক্লাউড সিডিং করা হয়েছে। এই প্রথম ভারতে দেশীয় পদ্ধতিতে দেশের প্রকৌশলীরা কৃত্রিম বৃষ্টিপাতের পরীক্ষা চালালেন। তবে বুধবার রাত পর্যন্ত সেখানে বৃষ্টি হয়নি। দিল্লির পরিবেশ মন্ত্রী এবং যে বিজ্ঞানীরা এই পরীক্ষা চালিয়েছিলেন তারা স্বীকার করে নিয়েছেন যে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ক্লাউড সিডিংয়ে মেঘের ভেতরে রাসায়নিক ছড়িয়ে দিয়ে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হয়। বৃষ্টিপাত ঘটানো হলে বাতাসে ভাসমান দূষিত ধূলিকণা মাটির দিকে নেমে আসে, ফলে দূষণও কমে আসে। দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরলা জানিয়েছেন যে কানপুরের আইআইটির বিশেষজ্ঞরা এদিন বিমান থেকে তিনবার ক্লাউড সিডিং করেছেন। দিল্লির সীমান্ত অঞ্চলে বুরাবি অঞ্চলে বুরারি থেকে শুরু করে পূর্ব দিল্লির ময়ূর বিহার পর্যন্ত তিনটি পৃথক এলাকায় ক্লাউড সিডিং করা হয়েছে। বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে ডলার এবং অন্যান্য বৈদেশিক মুদ্রার পাশাপাশি সোনাও বৈদেশিক মুদ্রার ভান্ডার বা রিজার্ভ হিসেবে জমা থাকে। ঐতিহাসিকভাবে কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভে সোনা দিয়েই গঠিত হতো এবং অতীতে একটি দেশের মুদ্রার মানও সেই দেশের কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত সোনার ভান্ডারের উপর নির্ভর করত। শিল্প উন্নয়ন ও বাণিজ্য উন্নয়ন লেনদেনে ডলারের ব্যবহার শুরু হওয়ার পর কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভ অন্যান্য দেশের মুদ্রা এবং বন্ডে স্থানান্তর করে। তা সত্ত্বেও প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের একটি অংশ এখনও সোনা হিসেবে রাখা হয়। মার্কিন আর্থিক প্রতিষ্ঠান জেপি মর্গান বলছে, অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভে বিদেশি মুদ্রা অর্থাৎ ডলার না রেখে সোনায় রূপান্তর করছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনার কেনার ফলে বিশ্ববাজারে সোনার দাম বাড়ছে। দুই হাজার চব্বিশ সাল নাগাদ বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে মোট ছত্রিশ হাজার দুইশো টন অর্থাৎ তিন কোটি বাষট্টি লক্ষ কিলোগ্রাম সোনার রিজার্ভ ছিল, যা কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে থাকা সম্পদের বিশ শতাংশ। অথচ দুই হাজার তেইশ সালে সোনার আকারে সুরক্ষিত সম্পদের হার ছিল পনেরো শতাংশ। দুই হাজার চব্বিশ সালে চীন, তুরস্ক, ভারত, ইরাক এবং আজারবাইজান সেই দেশগুলোর মধ্যে অন্যতম যারা এক বছরে বিশ টন সোনা কিনেছে। অর্থনীতিবিদরা বলছেন, আন্তর্জাতিকভাবে ডলারের দুর্বল হয়ে পড়া, যুক্তরাষ্ট্রে সুদের হার কমে যাওয়া, অর্থনীতি এবং বৈশ্বিক আস্থাহীনতা, এই কারণগুলোই বিনিয়োগকারী এবং দেশগুলোকে সোনার দিকে নিরাপদ সম্পদ হিসাবে তাকাতে বাধ্য করেছে। কারণ মুদ্রা বা বন্ডের মতো অন্যান্য সম্পদের মতো সোনার মূল্যে কোনো একটি সিদ্ধান্তের ফলে খুব দ্রুত পড়ে যায় না। জেপি মর্গান বলছে, যুক্তরাষ্ট্রের অস্থিতিশীল বাণিজ্য নীতি এবং অনিশ্চিত ভূরাজনৈতিক মিত্রতার পরিপ্রেক্ষিতে এটা মনে করা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভে আরও বেশি সোনা যোগ করবে এবং সম্ভবত নয়শো টন সোনা কিনবে। সাধারণত বিশ্বাস করা হয় যে যে দেশের কাছে যত বেশি সোনার রিজার্ভ থাকে তাদের মুদ্রা তত বেশি শক্তিশালী। বিশ্বের অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের বিদেশি সম্পদ সোনা আকারে জমা রাখে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে যুক্তরাষ্ট্রে বিশ্বের বৃহত্তম সোনার রিজার্ভ রয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে মোট আট হাজার একশো তেত্রিশ টন বা একাশি লক্ষ কিলোগ্রামের বেশি সোনা আছে, যা তাদের মোট বিদেশি সম্পদের আটাত্তর শতাংশ। আইএমএফ এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল নাগাদ যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স এবং ইতালির কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে ষোলো হাজার চারশো টন সোনা থাকবে। যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স এবং ইতালির কেন্দ্রীয় ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রা রিজার্ভের সত্তর শতাংশেরও বেশি সোনা দিয়ে গঠিত। সোনা কেনার দৌড়ে বর্তমানে চীন দ্রুত এগিয়ে যাচ্ছে এবং গত দুই বছর ধরে চীনের কেন্দ্রীয় ব্যাংক তাদের রিজার্ভ অন্যান্য সম্পদ থেকে সোনার ভান্ডারে স্থানান্তরিত করছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে চীনের কেন্দ্রীয় ব্যাংকের দুই হাজার দুইশো আটানব্বই টন বা বাইশ লক্ষ আটানব্বই হাজার কিলোগ্রাম সোনার রিজার্ভ রয়েছে, যা তাদের মোট বিদেশি সম্পদের মাত্র ছয় দশমিক সাত শতাংশ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষে চীনের দুই হাজার দুইশো উনআশি টন সোনার রিজার্ভ ছিল। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে চীন আরও প্রায় উনিশ টন সোনা কিনেছে, অথচ এই সময় যুক্তরাষ্ট্র কোনো সোনা কেনেনি। দুই হাজার তেইশ সালে চীন প্রায় আটাশি টন সোনা কিনেছিল। চীন ছাড়াও পোল্যান্ড এবং তুরস্কের কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা কিনছে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের কাছে চোদ্দ দশমিক আট টন বা চোদ্দ হাজার আটশো কিলোগ্রাম সোনার রিজার্ভ রয়েছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসাবে এর মূল্য দেড়শো কোটি টাকার বেশি এবং এটি মোট রিজার্ভের পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ মাত্র।
বাংলাদেশের প্রতিবেশী ভারতের কেন্দ্রীয় ব্যাংকের কাছে আটশো আশি টন বা আট লক্ষ আশি হাজার কিলোগ্রাম সোনার রিজার্ভ রয়েছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে ভারতের কাছে নয় হাজার তিনশো কোটি ডলার মূল্যের সোনা রয়েছে এবং এটি ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভের তেরো শতাংশ। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন দেশের মুদ্রার পাশাপাশি বৈদেশিক মুদ্রা সম্পদে সোনাও রাখে। স্টেট ব্যাংক অফ পাকিস্তানের মতে পাকিস্তানের কাছে সাতশো কোটি ডলার মূল্যের ছয় দশমিক চার টন বা ছয় হাজার চারশো কিলোগ্রাম সোনা রয়েছে। চলতি মাসে আন্তর্জাতিক বাজারে সোনার দাম সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর পর কিছুটা কমেছে। অর্থনীতিবিদরা মনে করছেন, অক্টোবরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর পর দাম কমে যাওয়ার পেছনে ভূরাজনৈতিক কারণও রয়েছে। পণ্য বিশেষজ্ঞ শামসুল ইসলাম বলছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ সোনার দাম বাড়ার অন্যতম কারণ। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি ঘোষণার পর চীন প্রথমে সোনা কিনেছিল এবং পরে যখন দাম আউন্স প্রতি চার হাজার তিনশো আশি ডলারে ঐতিহাসিক পর্যায়ে পৌঁছায় তখন তারা সোনা বিক্রি করে মুনাফা করেছে। অর্থনৈতিক বিশ্লেষক আহসান মেহান্তি বলছেন, যুক্তরাষ্ট্রে পয়লা অক্টোবর থেকে শুরু হওয়া অর্থ বছরের বাজেট অনুমোদিত হয়নি এবং মার্কিন সরকার নিষ্ক্রিয় হয়ে পড়েছে, যার ফলে বিনিয়োগকারীরা মার্কিন বাজার থেকে সরে এসে সোনায় বিনিয়োগ করছে, যা সোনার দাম বাড়িয়েছে। বিবিসিকে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন। বিনিয়োগকারীরা মার্কিন প্রেসিডেন্টের এশিয়া সফর খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রেসিডেন্ট ট্রাম্পের চীনা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার সম্ভাবনা রয়েছে এবং আশা করা যায় বাণিজ্য সংক্রান্ত মতপার্থক্য কিছুটা কমানো সম্ভব হবে। এই কারণে আপাতত সোনার দামে কিছুটা পতন হয়েছে। শামসুল ইসলামের মতে, চীন এবং তার মিত্র ব্রিক্স দেশগুলো বৈশ্বিক মুদ্রা বাণিজ্য মুদ্রা ডলারের ক্ষতি করতে খুব চতুরভাবে তাদের তাস ব্যবহার করছে। তিনি বলেন, মার্কিন শুল্ক বাণিজ্য ইউরোপ, যুক্তরাজ্য এবং এশিয়ার অর্থনীতিরও ক্ষতি করেছে এবং ভারতসহ অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক সোনা কিনে তাদের মুদ্রাকে সমর্থন দিচ্ছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, সালমান এস আলমের নিলাম সম্পদের ক্রেতা নেই।
প্রতিবেদনটিতে বলা হয়েছে, এস আলম গ্রুপের কাছ থেকে খেলাপি ঋণের টাকা আদায়ে এখন পর্যন্ত পঁয়ত্রিশটি নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসলামী ব্যাংক। এসব নিলামের সঙ্গে সম্পৃক্ত ঋণের পরিমাণ প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে কেবল একটি নিলামে একজন ক্রেতা অংশ নিয়েছেন, বাকি চৌত্রিশটি নিলামে কোনো ক্রেতা কোনো ক্রেতা অংশ নেননি। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক ও এস আলম গ্রুপের খেলাপি হয়ে যাওয়া ঋণ আদায়ে নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু কোনো সম্পত্তির ক্রেতা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ জামানতের সম্পত্তি বিক্রি করে এস আলম গ্রুপের কাছে থেকে টাকা আদায়ের পথ রুদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে বেনামি বিভিন্ন কোম্পানির নামে আইএফসি ব্যাংক থেকে প্রায় দশ হাজার কোটি টাকার ঋণ বের করে নিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। খেলাপি হয়ে যাওয়া এই ঋণ আদায়ে এরই মধ্যে উনিশটি নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকটি, কিন্তু কোনো নিলামেই জামানতের সম্পত্তি কেনার মতো ক্রেতা খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন ব্যাংকে সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ এবং সাইফুল আলম মাসুদ বা এস আলম গ্রুপের ঋণ রয়েছে প্রায় আড়াই লাখ কোটি টাকা। এর মধ্যে বেক্সিমকো গ্রুপের ঋণ সত্তর হাজার কোটি টাকার মতো, বাকি এক লাখ আশি হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এস আলম গ্রুপ। আজকের পত্রিকার শিরোনাম, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে। এই খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য অনেক শক্তি কাজ করবে, এমন সতর্কবার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের প্রথম সমন্বয় সভায় তিনি এই সতর্কবার্তা দেন। এই সভায় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের পাশাপাশি জ্যেষ্ঠ বেসামরিক এবং সামরিক কর্মকর্তারা অংশ নেন। প্রায় দুই ঘন্টার সভায় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাহিরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো না, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত বড় ঝড়ই থাকুক না কেন, যত বড় ঝড়ই আসুক না কেন, সেটা অতিক্রম করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে আগামী পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচন সংক্রান্ত চারটি বিষয়ে প্রস্তুতি সম্পন্ন করতেও তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা, যার মধ্যে রয়েছে অপপ্রচার, ভুল তথ্য দ্রুততার সঙ্গে মোকাবেলা করা, নির্বাচনী দায়িত্ব পালনের জন্য মাঠ প্রশাসনের যোগ্যতা ও নিরপেক্ষতার ভিত্তিতে কর্মকর্তাদের পদায়ন, নির্বাচনী কর্মকর্তা ও আনসার সদস্যদের কার্যকর প্রশিক্ষণ দেওয়া এবং ভোটের আগে পরের বাহাত্তর ঘন্টা সহ সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং বাহিনী মোতায়েন। প্রথম আলো পত্রিকা শিরোনাম, ডিসেম্বরের মধ্যে দেশের দেড় কোটি মানুষ খাদ্য সংকটে পড়ছে। এতে বলা হয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে দেশের দুর্যোগ প্রবণ জেলাগুলোতে এক কোটি ষাট লাখ মানুষ বড় ধরনের খাদ্য সংকটে পড়তে যাচ্ছে, আর চরম অপুষ্টির সম্মুখীন হতে যাচ্ছে ষোলো লাখ শিশু। রোহিঙ্গা ক্যাম্পসহ দেশের ছত্রিশটি জেলার নয় কোটি ছেষট্টি লাখের বেশি মানুষ খাদ্য নিরাপত্তা ও পুষ্টির অবস্থা বিশ্লেষণ করে এই তথ্য প্রকাশ করেছে খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য পরিকল্পনা ও পরিধারণ ইউনিট এফপিএমইউ এবং জাতিসংঘের তিন সংস্থা এফএও, ইউনিসেফ এবং ডব্লিউএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, বছরের প্রথম চার মাসের তুলনায় বছরের শেষ আট মাসে খাদ্য সংকটে থাকা মানুষের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। তবে সার্বিকভাবে গত বছরের তুলনায় এ বছরের খাদ্য সংকটে থাকা মানুষের সংখ্যা কমেছে। জেলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি খাদ্য সংকটে পড়তে যাচ্ছে কক্সবাজারের মানুষ, বিশেষ করে উখিয়া ও টেকনাফের জনসাধারণ। এই জেলার তেত্রিশ শতাংশ মানুষ খাদ্য সংকটের সম্মুখীন। সংবাদের শিরোনাম, ক্ষমা চাইতে নারাজ সমর্থকদের ভোট বর্জনের হুঁশিয়ারি হাসিনার। আন্তর্জাতিক গণমাধ্যমে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারের বিষয়ে সংবাদসহ বিভিন্ন পত্রিকা প্রতিবেদন প্রকাশ করেছে। সংবাদের প্রতিবেদনে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ দিতে না দিলে দলটির লাখ লাখ সমর্থক ভোট বর্জন করবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা। তবে তিনি আশা করছেন শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে। এদিকে জুলাই অভ্যুত্থানে হতাহতের ঘটনায় নেতৃত্বের দায় স্বীকার করলেও ক্ষমা চাইতে নারাজ শেখ হাসিনা। তার দাবি, নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে তিনি নির্দেশ দিয়েছেন, এমন অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার এবং তার সঙ্গীদের চলমান বিচার কার্যকে তিনি রাজনৈতিক প্রতিহিংসামূলক প্রহসনের বিচার আখ্যা দিয়েছেন। ট্রাইব্যুনাল যদি মৃত্যুদণ্ড দেয় তাতে বিস্মিত বা ভীত হবেন না বলে মন্তব্য করেছেন শেখ হাসিনা। তিনি দাবি করেছেন, তার পরিবারের নেতৃত্ব ছাড়াও awami league এগিয়ে যেতে সক্ষম। দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে সরকারে হোক বা বিরোধী দলে হোক awami league ফিরবে। দেশে ফেরা প্রসঙ্গে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী বলেছেন, যখন বৈধ সরকার থাকবে, সংবিধান কার্যকর এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু থাকবে, তিনি অবশ্যই দেশে ফিরবেন। ইংরেজি পত্রিকা ঢাকা ট্রিবিউনের শিরোনাম, সংসদ সদস্যরা নাই, কারা থাকছেন ন্যাম ভবনে। এই প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় সংসদ এখন অকার্যকর। তবে সন্ধ্যা হলেই রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের সংসদ সদস্যদের সরকারি বাসভবন ন্যাম ভবনের কয়েকটি ফ্ল্যাটে নিয়মিতই আলো জ্বলতে দেখা যাচ্ছে। তাই কৌতূহলী অনেকেই প্রশ্ন করছেন, এমপিদের এসব ভবনে কারা থাকছেন? গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর ন্যাম ভবন কমপ্লেক্স পরিচালনার দায়িত্বভার সংসদ সচিবালয়ের কাছ থেকে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে পায়। আর নির্বাচিত আইন প্রণেতা না থাকায় অস্থায়ী ভিত্তিতে সেখানে বসবাসের সুযোগ পেয়েছে বিভিন্ন গোষ্ঠী। ন্যাম ভবনের এক, দুই ও তিন নম্বর ভবনে এখন অবস্থান করছেন যথাক্রমে পুলিশ, আনসার ও সেনা সদস্য, যারা নাকি নিরাপত্তা সংক্রান্ত দায়িত্ব পালন করার জন্য সেখানে অবস্থান করছেন। চার ও পাঁচ নম্বর ভবন খালি রয়েছে। চব্বিশের পাঁচই অগস্ট সেখানে আন্দোলনকারীরা ভাঙচুর চালানোর কারণে ভবন দুটির দরজা, জানালা, আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো মেরামতে সরকারি নির্দেশনার জন্য অপেক্ষা করা হচ্ছে। ছয় নম্বর ভবনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কয়েকজন প্রসিকিউটর বসবাস করছেন।
দেশ রূপান্তরের শিরোনাম, সুপারিশে কলম চালাতে পারেন না উপদেষ্টা। এ খবরে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশন সরকারের হাতে সুপারিশ তুলে দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর যে বিরোধিতা, সেটি অন্তর্বর্তী সরকার তথা জাতীয় ঐকমত্য কমিশনকে চাপে ফেলে দিয়েছে। সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্য নিরসন করতে শিগগিরই দলগুলোকে ডাকা হবে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে। সেখানে সবার সঙ্গে আরেক দফায় আলোচনায় বসবেন তিনি। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনার বাইরে রাজনৈতিক দলগুলো যাবে না বলে মনে করছে সরকার। ওই বৈঠকে আলোচনার মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশে প্রধান উপদেষ্টা কলম চালাবেন। জানা গেছে, সব দলকে মানামানির এ কৌশলে প্রধান উপদেষ্টা সব দলের অল্প কিছু দাবি সুপারিশে নতুন করে যোগ বিয়োগ করবেন। বিশেষ করে গণভোট, নোট অফ ডিসেন্ট দুশো সত্তর দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে জায়গা করে নেবে, এই ইস্যুগুলোই মোহাম্মদ ইউনূস কাটাছেড়া করে সব দলকে ঐক্যবদ্ধ করবেন। একটি রাজনৈতিক সূত্র দাবি করেছে, বিএনপিকে সামলাতে নির্বাচন জটিলতার মুখে পড়বে জানিয়ে সনদ বাস্তবায়ন বিরোধী অবস্থান থেকে দলটিকে সরিয়ে আনার কৌশল নেবে সরকার। আর গণভোট ইস্যুতে সরকার প্রধানের সিদ্ধান্তের বাইরে জামাত যাবে না বলে মনে করছেন সরকার ঘনিষ্ঠ সূত্রগুলো। মানব জমিন পত্রিকার শিরোনাম, ঐকমত্য কেরামতি। এই খবরে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে কমিশনে জমা দেওয়া সুপারিশে বিএনপি সহ অনেক দল ক্ষুব্ধ। তারা বলছে, আলোচনায় ঐকমত্য হওয়া নিয়ে হওয়া বিষয়ে কমিশন নিজের মতো সুপারিশ দিয়েছে। সনদ বাস্তবায়নের চূড়ান্ত জাতীয় ঐকমত্য কমিশন সংবিধান সংক্রান্ত আটচল্লিশটি বিষয়ে গণভোট দেওয়ার সুপারিশ করেছে। এর মধ্যে অনেকগুলো বিষয়ে বিএনপি সহ কয়েকটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছিল, যার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন, রাষ্ট্রপতির ক্ষমতা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এবং প্রধানমন্ত্রী একাধিক পদে না থাকা সহ এমন বেশ কিছু ইস্যুতে আপত্তি রয়েছে বেশি। দলগুলোর সঙ্গে শেষ মুহূর্তে আলোচনায় কমিশন প্রতিশ্রুতি দিয়েছিল এই নোট অফ ডিসেন্ট সহ চূড়ান্ত সনদ হবে, কিন্তু সুপারিশে কমিশন এই নোট অফ ডিসেন্টের বিষয়ে উল্লেখ করেনি। এতে নোট দেওয়া দলগুলো চরম ক্ষুব্ধ। তারা বলছে, কমিশন তাদের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ ও প্রতারণার আশ্রয় নিয়েছে। এতে সরকার ও কমিশনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। কমিশনের দেওয়া সুপারিশ সংশোধন না করলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে মনে করে দলগুলো। এদিকে গতকাল এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আমাদের আপোষহীন অবস্থানের কারণে ঐকমত্য কমিশন সরকারের কাছে এ বিষয়ে সুপারিশ করেছে। সমকাল পত্রিকা শিরোনাম, থানায় তদন্ত ও জনশৃঙ্খলায় আলাদা শাখা হচ্ছে। এতে বলা হয়েছে, থানায় পুলিশের ব্যবস্থাপনাকে আলাদা দুইটি ভাগে বিভক্ত করার প্রক্রিয়া নিয়ে কাজ শুরু হয়েছে, যা বাস্তবায়ন হলে মামলার তদন্তের জন্য থাকবে পৃথক শাখা, আর আইন জনশৃঙ্খলা ও আভিযানিক কর্মকাণ্ডে থাকবে আলাদা দল। এর মধ্যে একটি শাখার কর্মকর্তা অন্য শাখার কার্যক্রমে যুক্ত হবেন না। এ ব্যাপারে জানতে চাইলে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, এখন সব থানায় একজন পুলিশ পরিদর্শক তদন্ত থাকলেও তার আওতায় বিশেষ কোনো জনবল নেই। টিম আলাদা করা হলে দশ থেকে বারো জন সদস্য একজন পরিদর্শকের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, বাহিনীতে ঢোকার জন্য প্রশিক্ষণ শেষে একজন পুলিশ পরিদর্শকের থানায় পদায়নের প্রথম এক বছর থাকে শিক্ষানবিশকাল। পদায়ন হওয়া সব সদস্য প্রথম তিন বছর জনশৃঙ্খলা ও অপারেশন ইউনিটে কাজ করবেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বরাতে বিজনেস স্ট্যান্ডার্ডের সংবাদ, শত শত কোটি টাকা ক্ষতি হয়েছে দাবি করে আন্তর্জাতিক সালিসি আদালতে অভিযোগ দায়ের করেছে আলোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম। ফিনান্সিয়াল টাইমসের হাতে পাওয়া নথি অনুযায়ী এস আলম এবং তার পরিবারের পক্ষের আইনজীবীরা গত সোমবার ওয়াশিংটন ভিত্তিক বিশ্বব্যাংকের আন্তর্জাতিক বিনিয়োগ বিরোধ নিষ্পত্তি কেন্দ্র আইসিএসআইডিএ এই সালিসি আবেদন জমা দেন। সালিসি আবেদনে সাইফুল আলমের পরিবার অভিযোগ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের হাতে তারা নির্বিচারে সম্পদ জব্দ, বাজেয়াপ্ত ও মূল্য ধ্বংসের লক্ষ্যভিত্তিক অভিযানের শিকার হয়েছে। ফিনান্সিয়াল টাইমস এই মামলাটিকে অন্তর্বর্তী সরকারের জন্য একটি সম্ভাব্য বাধা হিসাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জ্যামাইকা তছনছ করে কিউবায় আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মেলিসা। ইসরায়েলি সেনা নিহত হওয়ার কথিত অভিযোগে গাজায় হামলা চালিয়ে একশো চার জনকে হত্যা করেছে ইসরায়েল। মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। ভারতে প্রথম প্রথমবার দেশীয় পদ্ধতিতে কৃত্রিম বৃষ্টির পরীক্ষা। বিশ্বের বিভিন্ন দেশ কেন রিজার্ভে হাজার হাজার টন সোনা রাখে? এবং পত্রিকা শিরোনাম, সালমান এস আলমের নিলাম সম্পদের ক্রেতা নেই। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটার পরিবর্তে রাত সাড়ে দশটায় bbc probaho প্রচারিত হবে এবং আগামীকাল সকাল সাড়ে দশটার পরিবর্তে সকাল সাড়ে সাতটায় বিবিসি প্রত্যুষা প্রচারিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা আজ রাত সাড়ে দশটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।